মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জলিলুল কদর সাহাবী, নিয়মিত সাহাবায়ে কেরাম তো সবাই তাহাজ্জুদ পড়তেন, আমাদের মতো নাকি আমরা তো ওয়াক্তিয়া নামাজটাও ঠিক মতো পড়ি না। আর অনেকে আছে মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহুর সমালোচনা করে, আল্লাহর নবীর কোন সাহাবীকে যদি সমালোচনা করে সে গুমরাহ হয়ে যাবে নিশ্চিত। মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু যার সমালোচনা করে থাকে অনেক গুমরা লোকে, এই মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহুর ইতিহাসে এসেছে তিনি নিয়মিত তাহাজ্জুদ পড়তেন। একদিন তাহাজ্জুদ পড়তে উঠতে পারেননি। শয়তান কেন উঠতে পারেননি? শয়তানে এসে ধোঁকা দিয়ে ঘুম পড়িয়ে রেখেছে, তিনি ঘুম পড়েছিলেন, ঘুমিয়ে থাকলেন, তাহাজ্জুদ মিস হয়ে গেছে। সকালে উঠে ফজরের নামাজ পড়ে আল্লাহর রসুলের এই সাহাবী ওই দিন আর কোনো কাজে যাননি, মনে তার দুঃখ যে তাহাজ্জুদ আমার ছুটে গেল, আল্লাহ যেই তাহাজ্জুদ আমি কোনোদিন ছাড়ি না, জীবনে ছোটে নাই, আর আজকে আমার থেকে তাহাজ্জুদ ছুটে গেল। সারা দিন কান্নাকাটি করেছেন, কোনো কাজে যান নাই, খাওয়া দাওয়া গোসল কিছু করেন নাই। আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে সারাদিন ভর কান্নাকাটি আর তওবা করার কারণে তাহাজ্জুদ পড়ে যেই সওয়াব পাইতেন, তাহাজ্জুদ পড়ে যেই মর্যাদা বাড়তো, সারাদিন আল্লাহর কাছে তওবা তিল্লা করার কারণে, ইস্তেগফার করার কারণে আল্লাহর নবীর এই সাহাবীর মর্যাদা আল্লাহর কাছে আরো বেড়ে গেল। শয়তান এইবার শয়তানের শেষ, ও দেয়ালের সাথে মাথা ঠুলানি শুরু করছে, মাটিতে থাবানো শুরু করছে, আল্লাহ আমি কি করলাম। পরের দিনে আল্লাহ রসুলের সাহাবী মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু ঘুমিয়ে আছেন, তাহাজ্জুদের টাইম এখনো হয়ে পারে নাই। শয়তান ভাবলো, শয়তান ভেবেছে যদি আজকেও তাহাজ্জুদ মিস হয়ে যায়, আগামীকালও সারাদিন কান্নাকাটি করবে, মর্যাদা আরো বেড়ে যাবে, আল্লাহর কাছে আরো প্রিয় হয়ে যাবে। এটা তো আমার ভুল হয়েছে, বরং এর চেয়ে তাহাজ্জুদ পড়া আরো ভালো ছিল। এবার মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহুকে এসে শয়তানের ডাকা শুরু করে দিছে, বলে হযরত ওঠেন ওঠেন। মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু চিন্তা করলেন কি ব্যাপার, ঘরে দরজা লাগানো, জানালা সব আটকানো, কোনো জায়গায় কোনো ছিদ্র নেই, এই বেটা কে যে আমার কানের কাছে এসে ডাকে? মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু বলে, কে কে কে, এই কে কথা বলে? বলে কথা বলেন না, আমি ইবলিস। কে কি তুমি ইবলিস? এখানে তোমার কাজটা কি? আমার কাজ কিছু না, আপনি ওঠেন জলদি, উঠে ওযু করে তাহাজ্জুদ পড়েন। আরো অবাক হয়ে গেলেন, কি অবস্থা, ইবলিস পরিচয় দিল, সে আবার আমাকে ডাকে তাহাজ্জুদ নামাজ পড়তে। এবার বললেন যে কি রে ইবলিস, তুই এত বড় বুজুর্গ হলি কবে থেকে, এত বড় ভালো হলি কবে থেকে তুই? তারপরে বলতেছে হুজুর আসলে তা না, আমি ভালো হইনি, আমি ডাকছি অন্য কারণে। কয় কি? কয় আপনি আগে সব বলবো, আপনি আগে তাহাজ্জুদটা পড়ে নেন, জলদি উঠে ওযু করে তাহাজ্জুদটা পড়ে নেন। তারপরে বলছে যে আচ্ছা তাহাজ্জুদ পড়বো, তোর কাহিনী কি তাই বল, তুই এত রাতে ঘরেই বা ঢুকলি কেন আর আমাকে তাহাজ্জুদের জন্য ডাকতেছিস, এত বড় সাধু হলি কবে থেকে তুই?
বল। হুজুর, আসলে আপনার উপকারের জন্য আমি ডাকিনি, আপনার ক্ষতি করার জন্যই ডাকছি। কি ক্ষতি? গতকাল যে আপনার তাহাজ্জুদ মিস হয়ে গেল, এই তাহাজ্জুদ মিস হয়ে যাওয়ার কারণে আপনি সারাদিন আল্লাহর কাছে কান্নাকাটি করেছেন, ইস্তেগফার করেছেন, এর কারণে আল্লাহর কাছে যে মর্যাদা সম্মান আপনার বৃদ্ধি পেয়েছে, তাহাজ্জুদের থেকে 100 গুণ সম্মান আল্লাহর কাছে বেড়ে গেছে আপনার। এই জন্য আমার শরীরে জ্বালা ধরে গেছে, আমি এটা আর কোনোভাবেও সহ্য করতে পারিনি। আমি সারাদিন আমার ঘুম হয় নাই, আমি ছটফট করে বেড়াইছি যে আমি কি ভুলটা করলাম, ওনারা তো ঘুম পড়ায় রাখা আমার মোটেই ঠিক হয় নাই। এরপরে বললেন, ও আচ্ছা বুঝতে পেরেছি।